সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু, প্রতিবেশী দেশ। তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। দর্শক, শুরুতেই জানব এই সপ্তাহের ঘটে যাওয়া বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
সম্প্রতি ছোংছিং পরিদর্শন করলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, খোঁজ নিলেন জনগণের জীবনযাত্রার।
চীনের পশ্চিমাঞ্চলকে আধুনিক ও নতুন যুগে উন্নীত করতে, সেই সাথে এই অঞ্চলের উন্নয়নকে বেগবান করতে দিক নির্দেশনামূলক ভাষণ দিলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং।
ফিলিস্তিন ইস্যুতে মার্কিন ভেটো হতাশাজনক, বললেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই।
চীন সফরে আসছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করবে চীন।
দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের প্রত্যাশায় নম পেনে কম্বোডিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে ওয়াং ইর বৈঠক।
প্রেসিডেন্ট শি জিনপিংয়ের বিশ্ব নিরাপত্তা উদ্যোগ আন্তর্জাতিক নিরাপত্তায় অবদান রেখেছে, মনে করেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
কম্বোডিয়ার রাজার সঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎ, ঘনিষ্ঠ সহযোগিতার দিকে দুই দেশ।
দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে কাজ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতের।
জি7 সদস্যদের উচিত চীনের হংকং ইস্যুতে অন্যায্য হস্তক্ষেপ বন্ধ করা, জানালো চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়।
চীনের প্রবৃদ্ধি জি7 সদস্য দেশগুলোর সম্মিলিত প্রবৃদ্ধির চেয়েও বেশি হবে, আইএমএফের প্রতিবেদনে পূর্বাভাস।
পাপুয়া নিউগিনির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ওয়াং ইর বৈঠক।
এবার জানিয়ে দেব বিশেষ সংবাদ। চীনের পশ্চিমাঞ্চলকে আধুনিক ও নতুন যুগে উন্নীত করার প্রচেষ্টায় প্রেসিডেন্ট শি জিনপিং বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। চীনের উন্নয়ন, মানুষের খবরাখবর জানতে এবার প্রেসিডেন্ট শি জিনপিং চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর ছোংছিং পরিদর্শন করেন। সেখানকার মানুষের জীবন জীবিকা, শিল্প প্রতিষ্ঠান এবং উন্নয়নের কাজ ঘুরে দেখেন তিনি। চীনের পশ্চিমাঞ্চলের বড় আকারের উন্নয়ন বেগবান করার আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট শি জিনপিং। মঙ্গলবার বিকেলে ছোংছিং শহরে নতুন যুগে পশ্চিমাঞ্চল উন্নয়ন বেগবান বিষয়ক আলোচনা সভায় সভাপতির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। তিনি বলেন, চীনের সংস্কার ও উন্নয়নে পশ্চিমাঞ্চলের অপরিহার্য ভূমিকা রয়েছে, তাই সবার উচিত বরাবরের মতোই সিপিসির কেন্দ্রীয় কমিটির নির্দেশিত পশ্চিমাঞ্চলের বড় আকারের উন্নয়নের ব্যবস্থা বেগবান করা, যাতে বড় আকারে সংরক্ষণ, উন্মুক্তকরণ এবং গুণগত মান সম্পন্ন উন্নয়নের নতুন অবকাঠামো গড়ে তোলা সম্ভব হয়।
তিনি বলেন, পাশাপাশি আঞ্চলিক সামগ্রিক সক্ষমতা এবং টেকসই উন্নয়ন দক্ষতা বাড়াতে হবে, যাতে চীনের বৈশিষ্ট্যময় আধুনিকায়নের উন্নয়নে পশ্চিমাঞ্চলে নতুন অধ্যায় সৃষ্টি করা যায়।
大力推动产业联新 战略方向完善和场景。
শি বলেন, বড় আকারের উন্মুক্তকরণের মাধ্যমে বড় আকারে উন্নয়ন সাধনে অটল থাকতে হবে, যাতে পশ্চিমাঞ্চলের দেশ বিদেশমুখী উন্মুক্তকরণের মান উন্নত করা যায়।
习近平强调，要坚持提高西部地区对内开放，大力推进 西部陆海 通道建设，推动
তাছাড়া উন্নয়ন ও নিরাপত্তার সমন্বয়ের কাজ করতে হবে, যাতে জ্বালানি ও সম্পদসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে নিরাপত্তামূলক নিশ্চয়তার ক্ষমতা বৃদ্ধি করা যায়।
深度 融入共建“一带一路”，完善沿途各类产业 园区边境经济跨境经济合作
এর আগে Chongqing international logistic hub park, Chiulongpo এলাকার সিএচিয়াওয়ান স্ট্রিটের ডেমোক্রেটিক ভিলেজ কমিউনিটি এবং Chongqing digital city operation and governance centre ঘুরে দেখেন।
包容稳步扩大开放，市场化、化、化营商环境，服务对区域更大 范积极融入全国统一大创新中东 西部。
তিনি Chongqing শহরের মিনজু গ্রামও পরিদর্শন করেন। জাতিসংঘের পূর্ণ সদস্য রাষ্ট্র হওয়ার জন্য ফিলিস্তিনের আবেদনের প্রেক্ষিতে সম্প্রতি আবারও নিরাপত্তা পরিষদে ভোটের আয়োজন করা হয়েছিল। তবে বরাবরের মতো এবারও একতরফাভাবে মার্কিন যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে আসছে। 2011 সালে প্রথমে আবেদন করা হয়েছিল। যুক্তরাষ্ট্র ভেটো দিয়ে বরাবরের মতো এ প্রস্তাবের বিরোধিতা করে আসছে। শনিবার এ প্রসঙ্গে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাপুয়া নিউগিনির পররাষ্ট্রমন্ত্রী জাস্টিন তাকাচেঙ্কোর সঙ্গে পোর্ট মোরেসবিতে এক যৌথ সাংবাদিক সম্মেলনে জানান, আন্তর্জাতিক সম্প্রদায় এতে অত্যন্ত অসন্তুষ্ট ও হতাশ। সেখানে ওয়াং ই বলেন, জাতিসংঘের উচিত যত তাড়াতাড়ি সম্ভব ফিলিস্তিনকে আধুনিক সদস্য রাষ্ট্র হিসেবে গ্রহণ করা এবং ফিলিস্তিনের সাথে হয়ে আসা অবিচার বন্ধ করা।
On behalf of our government and our Prime Minister, Abe, for accepting
তিনি আরও জানান, যুক্তরাষ্ট্র কেবল মুখে মুখেই দুরাষ্ট্র তত্ত্বকে সমর্থন করে, যদি সেটা সত্যিই হয় তবে দেশটির উচিত বাস্তবে এর পক্ষে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা।
on free trade, I also wish to express the government's sincere appreciation to the Chinese government for their
দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG Bangla. আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।